আজকের কালেকশন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সব কোয়ালিটি ফুল ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ এই ভিডিওতে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক এম কে ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে কিছু ব্যাগের কালেকশন দেখাবো। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা চলে আসলাম চকবাজারে আশিক টাওয়ারের সামনে। এরপরে মার্কেটে ঢুকলাম। মার্কেটে ঢুকেই লিফটে উঠে গেলাম। লিফটের চারে যেতে হবে, তাই লিফটে উঠলাম আর নামলাম। পাঁচ ছয় কদম দেওয়ার পরে দোকান চলে আসলো। আমরা ঢুকেই প্রথমে আমাদের ডলার ব্যাগ, মোস্ট ভাইরাল ব্যাগটাই সামনে পেলাম। এরপরে একে একে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মিনি ব্যাগ চায়না। আপনারা এখানে যতগুলা ব্যাগই দেখতে পাবেন সবগুলাই চায়না ব্যাগ, চায়না থেকে ইনপুট করা ব্যাগ। তো আমরা একে একে সবগুলা ব্যাগ দেখাই, আপনারা আমাদের সাথেই থাকেন। আপনাদেরকে এখানে যতগুলা ব্যাগের কালেকশনে দেখানো হবে সবগুলা হাজারের উপরে, পনেরোশো টাকার উপরে ব্যাগের প্রাইস পড়বে। মানে এখানে যে পরিমাণ ব্যাগের কালেকশন আছে সবগুলা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এক কথায় এখানে আপনি সব ধরনের ব্যাগই পেয়ে যাবেন। এগুলো হলো চায়না পরজি ব্যাগ। এখন যেগুলো দেখতেছেন এগুলো সবগুলাই পার্টি ব্যাগ। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানো আমি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। মানে এখানে যে পরিমাণ ব্যাগের কালেকশন আমি দেখাইতে দেখাইতে আমি নিজে হয়রান হয়ে যাইতেছি। তারপরেও সমস্যা নাই, এইসব ব্যাগ আমার কাছেও ভালো লাগে, ধরতেও ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। এত সুন্দর সুন্দর ব্যাগ কার না ভালো লাগবে বলে। আমি হচ্ছে এই দিক থেকে একটা ওই দিক থেকে একটা নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এত ব্যাগ যে দেখানো, সবগুলা দেখানো পসিবল হইতেছে না। এই ব্যাগটার দিকে একটু লক্ষ্য করেন, জাস্ট ওয়াও। মানে যেটাই ধরি ওইটাই ভালো লাগে, যেটাই দেখি ওইটাই ভালো লাগে। কোনটা রেখে কোনটা নিব, কোনটা নিয়ে বাড়ি যাব কিছুই বুঝতেছি না। না থাক, আমার পার্সোনালি কোনো ব্যাগ এখন প্রয়োজন নেই। এমনিতে কিছু চায়না ব্যাগ অর্ডার পড়ছে, ওইগুলো নিয়ে যাব সাথে করে। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের ব্যাগ পাবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হবে। আমাদের পেজের মোস্ট ভাইরাল ব্যাগটা দেখা যাচ্ছে এখানে। যারা হচ্ছে দোকানের জন্য হোলসেল নিতে চান চাইলে তারাও আমাদের থেকে হোলসেল হিসেবে নিতে পারবেন। হোলসেল নেওয়ার জন্য সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক, শুধু হাঁটতেছি আর ব্যাগে দেখাচ্ছি, ব্যাগ দেখানোই শেষ হইতেছে না। এক এক সাইডে এক এক রকম ব্যাগ রাখা হয়েছে, তাই এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে যাইতে হয়। এখানে আপনি সব পাথরের ব্যাগ পেয়ে যাবেন এই সাইডে। মানে এইগুলোর নাম হচ্ছে পার্টি ব্যাগ। এইসব ব্যাগ বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, আদার্স নামি দামি সব অনুষ্ঠানে পারফেক্ট ম্যাচিং করে। তাই আপনাদের যে কোনো ব্যাগই প্রয়োজন হবে এখান থেকে দেখে আমাদেরকে ইনবক্স করলেই আমরা হচ্ছে আপনার লোকেশন অনুযায়ী পার্সেল পাঠিয়ে দিব। এখানে আপনি যত ব্যাগের কালেকশন দেখতেছেন সব হচ্ছে হাজার পনেরোশো দুই হাজার টাকার উপরে ব্যাগ। মানে ব্যাগগুলা যেই পরিমাণ প্রিমিয়াম আর যেই পরিমাণ সুন্দর, প্রাইস এটার কাছে কিছুই না। সরাসরি আপনারা দেখলে বুঝতে পারতেন যে আসলে ব্যাগের কোয়ালিটি বা ব্যাগের লুকিংটা কেমন। সত্যি কথা বলতে আমি যেটাই ধরি ওইটাই আমার থেকে ভালো লাগে। আপুদের জন্য এখানে ছোট্ট ছোট্ট ওয়ালেটও পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল। মানে এখানে ছোট বড় হাত পাস, হ্যান্ড পাস, সাইড ব্যাগ, বড়, একেবারে সব ধরনের ব্যাগই পাবেন। যে ব্যাগ পছন্দ হয় স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করবেন। এইবার আপনাদেরকে পুরো দোকানটা একটু ঘুরে দেখাই যে আসলে কি পরিমাণ ব্যাগ আছে এখানে। আমি তো সবগুলো ব্যাগ দেখাতে পারি নাই আপনাদেরকে, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। ভিডিও অনেক লং হয়ে যাবে তাই সবগুলা দেখাতে পারি নাই। ইনশাল্লাহ আবারও কোনো এক ভিডিওতে এমন করে বাকি সব ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে।